সবাই দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহ তাআলার কবরে চলে যাবে, এই পৃথিবী ছাড়তে হবে। তাহলে ও পয়গম্বর আপনি বলেন, যেদিন আপনি এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপনার রেখে যাওয়া আমানত, আপনার কষ্টে গড়া তিলে তিলে গড়া এই দ্বীনের আমানত কে কার কাছে পৌঁছাবে? তখন মদিনার পয়গম্বর বললেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল হাদিসিশ শরীফা ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীজি বলেন, ও সাহাবায়ে কেরামেরা, তোমরা শুনে রাখো, এই যে আমি চলে যাব দুনিয়া থেকে বিদায় নিয়ে, এরপরে এই দায়িত্ব নেবে সাহাবায়ে কেরাম। কয় সাহাবায়ে কেরামও তো দুনিয়া থেকে চলে যাবে, কয় তারপরে দায়িত্ব নেবে তাবে তাবাইন। কয় তাবে তাবিনরাও তো দুনিয়া থেকে চলে যাবে। কয় চলে গেলেও অসম্ভবের কিছু নাই, কারণ পৃথিবীর মধ্যে আল্লাহ এক জাতি পাঠাবে, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা।
الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمنوا كما آمن الناس. وقال رسول الله صلى الله عليه وسلم: لا طاعة لي في مخلوق ومعصية خالق، أو كما قال النبي عليه الصلاة والسلام.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ফি রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর ওয়া আলা কলবি মুহাম্মাদিন ফিল কুলুব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বদকরশ হর চবিনি দর খুরুশ আস্ত ওয়ালে দানদ দরি মানদ কে গুশাজ না বুলবুল বর গুলাস তসবিহ খানেস কে হর খারে বতসবিহ হস জবানেস। যিকর হক ওয়া মুদগদাই রূহ রা দর হামামুদ এই দিলে মজরুহ রা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো সাহাবা কেরামের মতো ঈমান আনো। কারণ পৃথিবী থেকে যেতে হলে মানুষকে অবশ্যই ঈমানদার হয়ে যেতে হবে। পৃথিবীতে বহু জাতি মানুষ আছে, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, হিন্দু, বহুত প্রকৃতির বহুত ধর্মের মানুষ আছে। প্রত্যেকেই প্রত্যেকের ধর্ম অনুসরণ করে, কিন্তু আল্লাহ তাআলা সব ধর্ম নয়, আল্লাহ তাআলার কাছে একটা ধর্মই পছন্দ, সেটা হলো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
পৃথিবীতে আল্লাহ তাআলা অনেক ধর্ম দিয়েছেন বান্দা, ধর্মের কোনো শেষ নাই। আল্লাহ দেয় নাই, মানুষ বানা নিয়েছে। আল্লাহ ধর্ম দিয়েছেন, একটা নাম হলো ইসলাম। এই ইসলামের পরে আল্লাহ বলেন তোমার জীবনকে এর উপরে সবর্দ করে দাও। ইসলামের পরে যদি তোমার জীবন চালাইতে পারো, আল্লাহ বলেন তার জন্য আমি জান্নাত রেডি করে রাখলাম। ইসলামের উপরে জীবন চালানোর জন্য আল্লাহ তাআলা নবী আদম থেকে শুরু করে আমাদের পায়গম্বর পর্যন্ত লক্ষ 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 পায়গম্বর দুনিয়াতে পাঠাইছে। নবুয়তের দরওয়াজায় আখেরি জামানার পায়গম্বর এসে তালা লাগাইয়া বিদায় হয়ে চলে গেছে। এখন আপনার আমার পায়গম্বর তো বিদায়, তাহলে এই মদিনার নবীর রেখে যাওয়া এই আমানত, আমার আল্লাহর দেওয়া এই দিন কে প্রচার এবং প্রসার করবে? কোন নবীও নাই, পায়গম্বরও নাই, রাসূলও নাই, তাহলে এই দিন কে প্রচার করবে? এই দিন প্রচার করার জন্য সাহাবা একরাম চলে গেলেন, যা বলতেছেন ও পায়গম্বর বলেন আপনি তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, কারণ আল্লাহ তো কোরআনের আয়াত নাজিল করে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন পৃথিবীতে যারা জন্মগ্রহণ করেছে, মানুষ বলো জীব জানোয়ার যাই বলো না কেন, সবাই দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহ তাআলার কবরে চলে যাবে, এই পৃথিবী ছাড়তে হবে। তাহলে ও পয়গম্বর আপনি বলেন যেদিন আপনি এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপনার রেখে যাওয়া আমানত, আপনার কষ্টে গড়া তিলে তিলে গড়া এই দ্বীনের আমানত কে কার কাছে পৌঁছাবে? তখন মদিনার পয়গম্বর বললেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল হাদিসিশ শরীফা ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীজি বলেন, ও সাহাবায়ে কেরামেরা তোমরা শুনে রাখো, এই যে আমি চলে যাব দুনিয়া থেকে বিদায় নিয়ে, এরপরে এই দায়িত্ব নেবে সাহাবা একরাম। কয় সাহাবা একরামও তো দুনিয়া থেকে চলে যাবে, কয় তারপরে দায়িত্ব নেবে তাবে তাবাইন। কয় তাবে তাবিনরাও তো দুনিয়া থেকে চলে যাবে, কয় চলে গেল অসম্ভবের কিছু নাই, কারণ পৃথিবীর মধ্যে আল্লাহ এক জাতি পাঠাবে, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। পৃথিবীর মধ্যে আল্লাহকে যদি মেনে ভয় করে চলে, এক নম্বরে ওলামা একরাম চলে।
ইলমে রাহার গজনায়াবি তানাদারি শশকে সাল হেরসে কুতা ফাহমে কামেল জমিয়ে খাতের কুল্লু হাল। ওলামায়ে কেরাম আসবে, তারা আমার দ্বীনের প্রচার করবে। সাহাবায়ে কেরামও থাকবে না, ওলামায়ে নবীজিও থাকবে না, রসুলরাও থাকবে না, তাবে তাবেইনও থাকবে না, আয়াম্মায়ে মুস্তাহিজিনরাও থাকবে না। ও পয়গম্বর, আপনি যখন চলে যাবে তাহলে কি ওলামা একরামের দায়িত্ব? নবী বলেন হ্যাঁ, ওলামা একরামের দায়িত্ব। ওলামা একরাম এসে এই দুনিয়ার মধ্যে ইসলামের ঘাঁটি ধরে রাখবে।